নমস্কার, প্রত্যেককে স্বাগতম জানাই আজকের অনুষ্ঠান মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব মঙ্গল গ্রহের সঞ্চারকে কেন্দ্র করে। আপনারা জানেন বর্তমানে মঙ্গল অবস্থান করছে তার নিজের রাশি অর্থাৎ মেষ রাশি, কিন্তু সেখানেই তো মঙ্গল সারা জীবন অপেক্ষা করবে না। এই জুলাই মাসের বারো তারিখের দিন মঙ্গল কিন্তু সঞ্চার করতে চলেছেন। কোন রাশিতে প্রবেশ করবেন? বৃষ রাশিতে। আর এখানেই এই বছরের সবথেকে ইন্টারেস্টিং একটা বিষয় রয়েছে, মঙ্গলের বৃহস্পতির সাথে সহ অবস্থা। কেন ইম্পর্টেন্ট? কারণ এই সঞ্চার যেখানে মঙ্গল গ্রহের অবস্থান বৃষ রাশিতে, যেখানে বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছেন এবং বৃহস্পতির সাথে মঙ্গলের অবস্থান থাকবে রোহিণী নক্ষত্রে, এই কম্বিনেশন বলা যেতে পারে প্রায় বারো বছরেরও পরবর্তীকালে তৈরি হলো। কি হবে এই সময়কালে? এই সময়কালে আমরা কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি পাবো সেই সমস্ত বিষয়ে আজকে জানার চেষ্টা করব এবং অবশ্যই কেন্দ্রবিন্দুতে রাশিটি থাকবে মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই কম্বিনেশন যথেষ্ট শুভ হতে চলেছে। যদিও লগ্নাধিপতির দ্বিতীয় অবস্থান এবং তার সাথে নবমপতির সহ অবস্থান মেষ রাশির জাতক জাতিকাদের জন্য নতুন কিছু দিগন্তের জন্ম দিতে পারে। বৃহস্পতি হলেন জীবা, তাকে সেই শ্বাস প্রশ্বাসের সাথেও আমরা তুলনা করতে পারি। তিনি হলেন প্রাণ শক্তি এবং মঙ্গল তিনি হচ্ছেন শক্তি হস্তম, তার মানে পাওয়ার। সেই কারণেই বলে কুমারং শক্তি হস্তঞ্চ। এই দুটো প্ল্যানেট যখন একত্রে অবস্থান করে বিভিন্ন রকম প্রভাব আসে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে স্পেশালি এই সময়কালে আমরা কয়েকটি সেক্টরে যথেষ্ট ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারব এবং প্রথমত এই সময়কালে ফাইন্যান্সিয়াল জায়গাটা মেষের কিন্তু অনেকটাই প্রভাবিত হতে চলেছে। যেহেতু লগ্নাধিপতি দ্বিতীয় অবস্থান করবেন, যে ঘরটি হলো কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম ঘর, আর্নিং করার পোটেনশিয়ালিটি কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেক ক্ষেত্রেই দেখা যাবে মেষ রাশি অনেক জাতক জাতিকারা নতুন কোনো কর্মজীবনের সাথে অ্যাটাচড হতে চলেছেন এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে। তার মানে সময়টা হলো বারোই জুলাই থেকে ছাব্বিশে আগস্টের মধ্যে।
এন্টায়ার পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে মেষ রাশির কর্মজীবন সংক্রান্ত বিষয়টাই সবথেকে প্রভাবিত হবে। নতুন কোনো কর্মের সূত্রপাত হতে পারে, কোনো কর্মজীবনের পরিবর্তনের জায়গা তৈরি করা যেতে পারে। বর্তমানে আপনি হয়তো চাকরি করছেন, আপনি পরিকল্পনা করলেন যে এই যে চাকরিটা আছে সেটা থাক, তার সাথে সাথে নতুন একটা প্রফেশনাল লাইফ শুরু করি। এখানে কিন্তু মেষের এই ভবিতব্যটা অনেকটাই প্রযোজ্য হচ্ছে। এমনিতেও আপনারা জানেন দ্বিতীয় বৃহস্পতির যে কম্বিনেশন বা যে প্রভাব সেটা তুলনামূলকভাবে কিন্তু অনেকটাই ধনাত্মক, যে কারণে আর্নিং থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে প্রভূত পরিমাণে পজিটিভিটি আসার প্রবণতা মেষরাশির জাতক জাতিকাদের থেকে যায়। আরেকটি বিষয় এখানে মাথায় রাখতে হবে, মঙ্গল গ্রহ এবং বৃহস্পতির এহেন কম্বিনেশন তৈরি হওয়ার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু প্রপার্টি রিলেটেড পজিটিভিটিও তৈরি হতে পারে, যেখানে আমরা লক্ষ্য করব আপনাদের কোনো স্থায়ী সম্পদ সেটি কিন্তু প্রাপ্তির জায়গা থাকবে, বা ল লিটিগেশন রিলেটেড কোনো একটা সমস্যা পার্মানেন্টলি সমাধান হওয়ার পর সেই জায়গাটি থেকে কিছু একটা বেনিফিটেড অবস্থা মেষ রাশির তৈরি হওয়ার প্রবণতা বাড়বে। যেহেতু ভাগ্যপতি এই কম্বিনেশনের সাথে যুক্ত রয়েছেন, এখানে দেখা যাবে অ্যানসেস্ট্রাল কোনো বিষয়বস্তু থেকে মেষ রাশির জাতক জাতিকাদের কিছু প্রাপ্তিযোগ কিন্তু প্রদর্শন হচ্ছে। একই সাথে যারা ল লিটিগেশনে জড়িয়ে আছেন, সেই ল লিটিগেশন থেকে কোনো না কোনোভাবে বেরোতে চাইছেন, যেটা হয়তো প্রপার্টি রিলেটেড বা নিছক আপনার অ্যানসেস্ট্রাল প্রপার্টি রিলেটেড, ম্যাটার্নাল বা প্যারেন্টাল প্রপার্টি রিলেটেড, সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গা অনেকটাই বাড়বে বলে আমি মনে করি। আরেকটা কথা আপনাদের এখানে বলবো, মেষরাশির জাতক জাতিকাদের অনেকেই রয়েছেন যারা বর্তমানে লোনের মধ্যে রয়েছেন এবং একটা হিউজ অ্যামাউন্ট আপনাকে রিপে করতে হয়। প্রত্যেকটা মাসেই লোন নিয়ে একটা সমস্যার জায়গা আসে, একটা মেন্টাল প্রেশারের জায়গা থেকে যায়। এই সময়কালে কিন্তু লোন রিপে করতে অতটা অসুবিধা হবে না। আবার যারা নতুন লোন নেওয়ার প্রচেষ্টা করছেন, পরিকল্পনা করেছেন লোন নিতে হবে, কিন্তু কোথাও গিয়ে গিয়ে দেখলেন আপনি ব্যাংকের ম্যানেজার ঝামেলা করছে, কোথাও গিয়ে দেখছেন আপনার সিভিলের প্রবলেম, যে কারণে লোনটা স্যাংশন হচ্ছে না, বা যে মধ্যস্থতাকারী বা কারিনী রয়েছেন যে আপনার লোনটা করিয়ে দিতে পারে, তিনি হয়তো আপনাকে অতটা সহায়তা করছে না, নানা রকম কথা বলে বারংবার ঘোরাচ্ছে। এই ধরনের বিষয়ে পজিটিভিটি বাড়বে। যারা যুক্ত রয়েছেন ফরেনের সাথে, ফরেন থেকে আর্নিং করেন, সমগোত্রীয় কোনো না কোনো বিষয়ের সাথে অ্যাটাচ রয়েছেন, তাদের ক্ষেত্রে এই সংযোগ কিন্তু অতীব মাত্রায় শুভ হতে চলেছে। ফরেনের কম্বিনেশনে পজিটিভিটি বাড়বে যদি আপনার রাশিটি হয়ে থাকে মেষ। ফরেনে আর্নিং বৃদ্ধির সম্ভাবনা, ফরেনে রয়েছেন, কিছুদিন আগে জব রিলেটেড প্রবলেম তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়কালটা অনেকটাই শুভ হবে বলে মনে করছি। পোটেনশিয়ালিটি বাড়বে নতুন কিছু প্রাপ্তির।
অনেকে এডুকেশন সূত্রে বাইরের দেশে রয়েছেন বর্তমানে, তাদের ক্ষেত্রেও এই সমসাময়িক সময়কাল কিন্তু পজিটিভ হবে। এডুকেশনাল কিছু অ্যাচিভমেন্টের জায়গা হতে পারে, হায়ার এডুকেশন রিলেটেড বিষয়ে সাকসেস রেট অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আবার আমরা মেষ রাশির ক্ষেত্রে দেখব যারা পিএইচডি করছেন, যারা যুক্ত রয়েছেন পোস্ট ডক্টের সাথে বা সমগোত্রীয় কোনো বিষয়বস্তুর সাথে যাদের সহজাতভাবে অ্যাটাচমেন্ট তৈরি হচ্ছে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা নিঃসন্দেহে বাড়বে। লগ্নাধিপতির অবস্থান দ্বিতীয় থাকার কারণে কিছু হারানো সম্মান প্রাপ্তি হতে পারে বা হারানো সম্মান ফেরত পেতে পারে। আমরা যদি নক্ষত্র অনুসারে আলোচনা করি, দেখুন প্রথম নক্ষত্র হলো অশ্বিনী। অশ্বিনী নক্ষত্রের নক্ষত্রাধিপতি ষষ্ঠে রয়েছেন, যার উপরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং এই সংযোগ সম্মিলিতভাবে তৈরি হবে আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয়। আমরা যথেষ্ট পরিমাণে পজিটিভিটি পাবো আর্নিংয়ে। দ্বিতীয়ত লোন রিলেটেড বিষয়বস্তু থেকে যে কোনো লোন রিপে করা, যে কোনো লোন প্রাপ্তি ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে অশ্বিনী অনেকটা এগিয়ে থাকবেন। অশ্বিনীর যে কোনো কম্পিটিশানে জয়ী হওয়ার প্রবণতা বাড়বে। আপনার ল লিটিগেশনের প্রবলেম চলছে, একটা আইনি জটিলতায় পড়ে গেছেন, অবশ্যই আপনি এই পরিস্থিতি থেকে বেরোতে চান। এই ধরনের বিষয়ক্রমের ক্ষেত্রে অশ্বিনীর দক্ষতা, পজিটিভিটির মাত্রাটা বাড়বে বলে আমি মনে করি এবং বাস্তবিক অর্থেই কিন্তু অশ্বিনীর এই জায়গাটা শুভ হবে। এখানে হেরে যাওয়ার প্রবণতাটা কম। শত্রু অশ্বিনীর প্রচুর পরিমাণে রয়েছে। দেবগণের নক্ষত্র শত্রু নিয়ে খুব একটা মাতামাতি করে না এবং অশ্বিনীর বেশ কিছু বিষয় আছে যেগুলো আমার খুব পছন্দের, যার মধ্যে একটি হলো অশ্বিনী কিন্তু অপরের ক্ষতি করার চিন্তাটা কম, কারণ সে নিজেকে নিয়ে, নিজের পরিবার পরিজনকে নিয়ে এবং ডেভেলপমেন্ট নিয়ে এত বেশি চিন্তিত থাকে, ভাবিত থাকে, ওই বিষয়গুলো নিয়ে ভাবার সময় নেই। অপরের পিএনপিসি করবে, অপরের ক্ষতি করবে, অপরকে নামিয়ে দেওয়ার চেষ্টা অশ্বিনীর কম থাকে। অশ্বিনী নক্ষত্রে জাতক জাতিকাদের যারা ডক্টর আছেন, যারা যুক্ত রয়েছেন ভেহিকেল রিলেটেড বিজনেসের সাথে, যারা অশ্ব আরোহী, বর্তমানে তো সেইভাবে থাকে না, তবে ভেহিকেলের সাথে আমরা অশ্বের তুলনা করতে পারি, এবং তাদের ক্ষেত্রে পজিটিভিটি কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। বিজনেসে যাদের বর্তমানে লস চলছে, যাদের মূল সমস্যা হলো বিজনেসকে কেন্দ্র করে, এবং আপনি দেখছেন নক্ষত্র অশ্বিনী রাশি মেষ, সবাই বলছে ভালো কিন্তু আপনার ভালো হচ্ছে না, এখানে যদি আপনি আমায় একটা প্রশ্ন জিজ্ঞাসা করেন যে কবে আপনার ভালো হবে, এই টাইমটাও কিন্তু আপনার জন্য যথেষ্ট সাপোর্টিভ হতে চলেছে, কোনো ডাউট কিন্তু আমি রাখছি না। একটাই শুধু ডাউট অশ্বিনীর জন্য আছে, সেটি হচ্ছে অশ্বিনী নক্ষত্রের প্যারেন্টসের হেলথ। এই জায়গাটাকে নিয়ন্ত্রণে রাখার যথেষ্ট চেষ্টা করতে হবে এবং কিছু কিছু ক্ষেত্রে একটু ওভার অ্যাগ্রেসিভনেস চলে আসতে পারে।
হঠাৎ করে দেখলেন নিজের বিহেভিয়ারাল কিছু চেঞ্জ হচ্ছে, এগুলোকে নিয়ন্ত্রণ করুন, তা না হলে কিন্তু মুশকিল হবে। নক্ষত্রের পরের যেটি আছে নিশ্চিতভাবেই ভরণী। ভরণী নক্ষত্রের এই এন্টায়ার টাইম আমি যথেষ্ট আশাবাদী, কারণ নক্ষত্রাধিপতির রাশি সেটি বৃষ রাশি বা তুলা রাশি, সেখানে অবস্থান করবেন দেবগুরু বৃহস্পতি, সঙ্গে মঙ্গল, হাইপার অ্যাক্টিভনেস বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে এই সময়ে কিছু বাচ্চার বা আপনার সন্তানের ক্ষেত্রে দেখা যাবে কিছুটা পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, কিছু অ্যাচিভমেন্ট হঠাৎ করে আসতে পারে। আপনার সন্তানের জায়গাটা শুভ দেখছি, মানসিক চিন্তাটা অনেকটা এই সময় কিন্তু কমতে পারে। তবে যারা ইন্স্যুরেন্স সেক্টরে রয়েছেন তাদের এই টাইমটা কিন্তু দুর্দান্ত চলবে। যারা ফায়ার ডিপার্টমেন্টে রয়েছেন তাদের পজিটিভ হবে, এডুকেশনাল ডিপার্টমেন্টে যারা রয়েছেন তাদের পজিটিভনেস অনেকটা বাড়বে। অনেকেই মনে করবেন বৃহস্পতি মঙ্গলের কম্বিনেশন ভালো নয়, কিন্তু বাস্তবিক বিষয়টা অনেকটা তেমন হবে না। দ্বিতীয়ভাবে ইন্ডিভিজুয়ালি দুটো প্ল্যানেটেরই অবস্থান গোচরগত ফল অসম্ভব পজিটিভ, যদিও তারা একত্রে যখন অবস্থান করবে কয়েকটা দিনের ডিস্টারবেন্স থাকলেও ম্যাক্সিমাম টাইমটাই পজিটিভ থাকবে। যারা সৈন্য বিভাগে কাজ করেন, যারা পুলিশ প্রশাসনের সাথে ডিরেক্টলি অ্যাটাচড, বিশেষ করে যাদের অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার আছে, আপনি প্রশাসনীয় পদ সামলান, তাদের ক্ষেত্রে পজিটিভনেস যথেষ্ট বৃদ্ধির সম্ভাবনা থাকছে রাশি যদি আপনার হয়ে থাকে মেষ। এছাড়াও আমরা কিন্তু আরও বেশ কয়েকটি বিষয়ে ধনাত্মকতা দেখতে পারবো। মূলত মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভিটির মাত্রা আসবে যারা যুক্ত রয়েছেন পলিটিক্সের সাথে। কৃত্তিকার এই টাইমটা কিন্তু মোটের উপর শুভ। সেলফ প্রফেশন থেকে শুরু করে পারিবারিক সম্পর্কের পজিটিভিটি বাড়বে, অ্যাচিভমেন্ট বাড়বে, লোন থেকে মুক্তি বা লোন প্রাপ্তি এই ধরনের বিষয়গুলো ধনাত্মক দিকে যাবে। নতুন প্রপার্টির যোগ লক্ষ্য করা যায়। সমসাময়িক এই সময় দেখা যাবে শত্রু দমন করা যাবে, এই সময় কিন্তু শত্রু দমন করতে পারবেন। সো আলটিমেটলি এই টাইমটা যে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য একটা অভাবনীয় সময় এবং মঙ্গল গ্রহের রাষ্ট্রাধিপতির দ্বিতীয় অবস্থান, যে কোনো প্ল্যানেট যখন তার নিজস্ব রাশি থেকে দ্বিতীয়ভাবে অবস্থান করে সেইভাবে সিগনিফিকেন্স অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত করে এবং মেষের ক্ষেত্রেও সেটি করবে বলে আশা রাখা যায়। আজকের অনুষ্ঠান মঙ্গলের সঞ্চার নিয়েছিল, কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন। আর প্রচুর প্রচুর ভালো থাকবেন আপনারা প্রত্যেকে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।